দাদি, দাদি।
দাদি, দাদি।
কি হয়েছে রে নাতি, কি হয়েছে?
দাদি, আমি তো গায়ক হয়ে গেছি দাদি, আমি তো গায়ক, সিঙ্গার হয়ে গেছি, সিঙ্গার।
ও নাতি, ঠিক আছে নাকি? যাক, মুই অনেক খুশি হয়েছি। নাতি, তুই এলা মোক এখন গান শোনা দে। তুই কি মোর সাথে ইয়ার্কি করছিস নাকি রে?
হ্যাঁ, তোর সাথে মুই আর কেন ইয়ার্কি করিম? মুই একটা সিঙ্গার এত বড়, তোর সাথে মোর ইয়ার্কি করার সময় আছে?
কোন শিল্পী তুই রে? তোর গান তুই হ্যাঁ শোনা গে, মুই চলে গেল।
আচ্ছা দাঁড়া, এরপরের গান খান শুনে জানা, তারপর না বুঝা পাবো আসলে মুই কেন গান গীতাছু। এরপরের খান শুনে।
আচ্ছা ঠিক আছে, আরেকখান গান কম মুই শুনু।
সুপারি দিও, খয়ের দিও, জর্দা দিও, সামান্য খানেকটা পান বানাও আমার জন্য।
হ্যাঁ, এলা কি গাউন হল নাকি রে? তোর তানা মোর মান সম্মান চলে যাবে।
কি কইল? তোর মান সম্মান চলে যাবে মোর তানে? মোর তানে তোর আরো মান সম্মান বাড়িবে। ইলা কি কম গান মনে কইছি নাকি? ইলা বাহিরা দেশের গান আর কজি।
এলা কোন গান রে? তোর গান তুই হ্যাঁ শোনাক, হ্যাঁ মুই চলে গেল।
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, যাই না যাই না, এবার ভালো গান আছে, এবার ভালো গান খান কহিম, শুনে খালি।
নে ক, ভালো গান করবে কিন্তু, না কিন্তু মাথার গরম উঠে যাবে।
শিল্পীর গালে চড়।
তুই তো মাইর খাওয়া গানলা এখন আছি, ওইলা তারা মাইর খাবো।
ইলা মাইর খাওয়া গান, এত সুন্দর গানলা তোক মাইর খাওয়া মনে হচ্ছে? আসল তোক শুনিবা মনে না, এটা কথা কহ।
হ্যাঁ, তোর গানলা মোক শুনিয়া মনে না, হ্যাঁ মুই চলে গেনু।
এ ভাই যাই না গে, মুই এত কষ্ট করে গানলা শিখে আসিনু, এত কষ্ট করে তোক শোনাবার তানে, তুই যদি না শুনিস মোর মনটা খুবই খারাপ লাগিবে। আর কয়েকখান গান আছে, এবার ভালো গান আছে, এবার খালি শুনে।
কেন এত কহছি? তা ঠিক আছে, নে ভালো গান কয়েক।
বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে দিয়া ছিঁড়া জুতা। বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, পায়ে দিয়া ছিঁড়া জুতা। আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিন্নি হেঁটে যায়।
হেট, তোর গাউনের গোষ্ঠী মারি। শালা রে, তোর গাউনের গোষ্ঠী মারি। ভাগ এটি তখন।
কারে?
যাই না, আরেকখান খালি গান শুনাক, আরেকখান তোর তানে মুই ইখান একলা খুব ভালো গান, যাই না।
তোর গল্লা শেষ হয় না, এত মাইর খাচ্ছি তাহ। নে, আরেকখান ক।
তোরে পাগলের মতো করে সাজিয়ে ছাগলের মতো করে নাচাবো। তুই মে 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 করলে কাঁঠালের পাতা ছিঁড়ে খাওয়াবো।
এই নাতি, তুই মোক কোন পাপের শাস্তি দিছি রে নাতি?
কেনে গে ভাই, তোক তো মুই কোনো পাপের শাস্তি দু না ভাই।
শাস্তি দিনা তো মোক এলা কোন গান শুনাছি? তুই মোর মাথাটাই গরম করে দিল।
ইলা সব ভালো ভালো গান ভাই, ইলা সব ব্র্যান্ডের গান, এই এক একটা গানের মান অনেক। ইলা তো মুই ভেলে দিন ধরে বাইরের দেশ থেকে শিখে আইছু, এলা তো মুই শুনাছু।
ও, এলা তো ব্র্যান্ডের গান। তে আর কয়খান ক, মুই শুনু।
আশ্বিন মাসে যেমন দাদি গো গাঞ্জে ধান খেতে গাড়তাছে, আমার যৌবন দাদি মার্বল খেলতাছে, ওই ও দাদি মা।
তোর মতো কোনোটা শিল্পী দেখুনি রে নাতি, তুই হচ্ছিস সেরা শিল্পী, সেরা শিল্পী।
ধন্যবাদ দাদি, ধন্যবাদ। তে আরেকখান গান শুনাই দু।
না, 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 তোক আর শুনবার দরকার নাই, শুনবার দরকার নাই।
এই আরেকখান খালি, আরেকখান গান।
না, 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 শুনবার দরকার নাই, শুনবার দরকার নাই।
देखा तू ये जाना सलाम, देखा है पहली बार साजन के आंखों में प्यार, टुक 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 टुक।